আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের একটা মজার জিনিস দেখাবো। তো এই যে আমার ছোটোখাটো একটা ছাদ, এখানে আমি অল্প কিছু সবজি লাগিয়েছি। তো এটা কি আপনারা জানেন? এটা হচ্ছে লাল বিটকপি। লাল বিটকপি আমাদের বাসায় বাচ্চারা খুব পছন্দ করে। তো আজকে আমি আমার ছাদের একটি টবে বিটকপির বীজ এনে চারা দিয়েছিলাম। তো চারাগুলো ধীরে ধীরে বড় হচ্ছিল। তো বড় হতে হতে প্রায় এক মাস দেড় মাস সময়ের মধ্যে, দেড় মাস লাগে না, এক মাসের মধ্যে খাওয়ার উপযোগী হয়েছে। তো দেখেন আমি আজকে সে বিটগুলো তুলে ফেলছি। এই যে আমার ছাদের ছোট বীজ থেকে চারা, চারার পরে আজকে আমি এই বিটগুলো বাসায় রান্না করব। বিট প্রচুর পুষ্টি উপাদান অনেক বেশি, সরাসরি ব্লাড উৎপন্নতে সাহায্য করে। আর যেহেতু মিষ্টি মিষ্টি একটা খাবার, বাচ্চারাও পছন্দ করে। আর বিট সাধারণত এই ওরিয়েন্ট কাটারেই কেটে আমি রান্না করি। এই যে কেটে রাখছি। আর এই যে রান্না করার পরে জাস্ট এতটুকু হয়েছে। তো এখন টেস্ট করার পালা। তো সবাইকে অনেক ধন্যবাদ, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এরকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আরও অনেক বেশি সবজি লাগিয়েছি মাঠ পর্যায়ে, সেগুলোও শেয়ার করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।